আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো এতক্ষণে বুঝে গেছেন যে আজকে আমার রান্না বান্না কি। আজকে আমি হচ্ছে কচুরলতি রান্না করব। কচুরলতি কাতল মাছ দিয়ে রান্না করব। মাছটার সাইজ বেশি বড় না, ছোটই, দেড় কেজির মতো। তো সেই মাছটা দিয়ে, পুরা মাছ না, কিছু কয়েক টুকরা মাছের পিস নিয়ে সেগুলো দিয়ে লতি রান্না করব। তো আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, আর তেল গরম হলে পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। গুঁড়া মশলা দিয়ে দিলাম, আর হচ্ছে পানি, একটুখানি পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো না পুড়ে যায়। আর ভালোভাবে এখন তেলের মধ্যে এই মশলাগুলোকে কষিয়ে নিব। আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে মশলার সাথে কষানো হয়ে যায়। তো হচ্ছে এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে চলে আসছে। এখন হচ্ছে আমি এই মশলার মধ্যে মাছগুলোকে ভালো করে কষিয়ে নিব। তো হচ্ছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আগেই বলে দিচ্ছি, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আর হচ্ছে আমার ভিডিওটি হচ্ছে দেখতে থাকুন। তাহলে এখন হচ্ছে মাছ কষানোর জন্য একটুখানি পানিও দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে ভালো করে কষিয়ে নেব। এ হচ্ছে মাছ, আর হচ্ছে মাছগুলো আমার কষানো হয়ে গেছে। আর মাছগুলো উঠিয়ে নিব একটা পাত্রে। আর যে ঝোলটা থাকবে সেই এই ঝোলের মধ্যেই আমি হচ্ছে এখন কচুরলতিগুলো দিয়ে দিব। আর হচ্ছে কচুরলতিগুলো ভালো করে কষিয়ে নিব। কচুরলতিগুলো দিয়ে দিলাম। এত চিকন চিকন ছিল কচুর লতিগুলো, তো দেখে অনেক ভালো লাগছিল। আর সেই জন্যই আমি বাজার থেকে এই লতিগুলো নিয়ে আসছি। আর এত টাটকা ছিল লতি। তো যাই হোক, এটাকে এখন মশলার সাথে ভালো করে মিক্স করে নিব, নিয়ে ওগুলো কষিয়ে নিব। মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। আর উপরেরগুলো হবে না বা নিচেরগুলো হবে, এর ওই জন্যই নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে সমানভাবে সবগুলো হয়। আর এদিকে রিয়ানের বাবা চলে আসছে নাস্তা করার জন্য, তো ওনার জন্য এই ফাঁকে একটা ডিম ভেজে নিচ্ছি। তো এই ডিমটা পেঁয়াজ, মরিচ এবং শুকনো মরিচ, গুঁড়া মরিচ দিয়ে এই ডিমটা খেতে সে অনেক বেশি ভালোবাসে, গরম গরম। আর হচ্ছে এখন লতিগুলো আমার কষানো প্রায় শেষ। এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। তার আগে একটুখানি পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিলাম। আর হচ্ছে এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটুখানি পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিব।
লতি মানুষে অনেকভাবে রান্না করে খায়, কেউ ভাজি করে খায়, কেউ শুটকি দিয়ে খায়, কেউ মাছ দিয়ে খায়। আমরা সবভাবেই খাই, যখন যে ভালো লাগে যেভাবে তখন। তো যাই হোক, তো হচ্ছে আমার লতিটা রান্না হয়ে গেছে। এখন হচ্ছে লতি আমি চুলাটা বন্ধ করে দিব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আমাদের কথা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।